এই আয়াতে কারিমা পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেন, কু আনফুসাকুম, এরে আমার গোলামের দল, তোমরা নিজেদেরকে বাঁচাও। নিজেকে কি করো? বাঁচাও। ওয়া আহলিকুম, তোমাদের পরিবার বর্গকে তোমরা বাঁচাও। নারা আয় মিনান্নার, নারা আয় মিন আযাবি জাহান্নাম। কি মিন আযাবি জাহান্নাম। ও গোলামের দল, তুমি নিজেকে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও আগুন থেকে অথবা জাহান্নামের কঠিন শাস্তি থেকে। কেউ অর্ডার করেন? আওয়াজ করে বলুন কে? এই আয়াতে কারিমার মধ্যে প্রথমে কাকে বাঁচাতে বলেছেন? জোরে কর না। হ্যাঁ, আমি তো কোরআন শরীফ থেকে বলতেছি বাবা। হ্যাঁ, রাষ্ট্র গঠন তো মানুষ দিয়ে হয় না। আমি তুমি সে আমরা, আমি তুমি সে আমরা, আমরা দিয়ে তো একটা রাষ্ট্র। কথা কন না, আমরা দিয়ে তো একটা রাষ্ট্র, আমি তুমি সে। কিন্তু প্রথমে কোন কাজটা করার দরকার, কে ঠিক হওয়ার দরকার? কোরআন শরীফ আল্লাহর কালাম, কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক এই বিষয়ে কি নির্দেশনা দিয়েছেন ইমানদারদের জানার দরকার আছে না নাই? আমি ইচ্ছা মতো ভুল ব্যাখ্যা করে করে মানুষকে বিভ্রান্ত করছি। আমি হুজুর হতে পারি, আমি জুব্বাওয়ালা হতে পারি, টুপিওয়ালা হতে পারি, পাগড়িওয়ালা হতে পারি, পাঞ্জাবিওয়ালা হতে পারি, আমাকে মানুষ আলেম বলে সম্মান দেয়, এর জন্যে আমি একজনকে বিভ্রান্ত করব এই অধিকার আমি রাখি? এই অধিকারটুকু আল্লাহ পাক আমাকে দেন নাই। তারপরেও আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে আমরাই ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করে যাচ্ছি। যে কথাগুলি বলছি রেকর্ড থাকলে শুনবেন একটু। ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করে যাচ্ছি। এইটা দিয়ে ঠিক করব, ওইটা দিয়ে ঠিক করব, এক লাইন ঢুকাইয়া ঠিক করব, এক লাইন বাদ দিয়া ঠিক করব। এটা বাদ দেন ভাই, বাদ দেন, নিজে ঠিক হন। নামাজের ওয়াজ করব, নিজে নামাজি হন। কথা কোন ঠিক কিনা? কোন ধরনের নামাজি হব? যে নামাজ আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারে ওই ধরনের নামাজি হব। যে নামাজের কারণে আমি লানত পাবো, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, অন্যান্য ইমানদার মুমিন মুসলমানদেরও লানত আছে, আছে না নাই? কথা কোন আছে না নাই?
লানাতুল্লাহি আলাইহি ওয়া মালাইকাতিহি ওয়ান নাসি আজমাইন। কিছু মানুষের উপর আল্লাহ পাক লানত করেন, ফেরেশতারা লানত করেন, এবং আল্লাহ ওয়ালাদের তরফ থেকে তাদের প্রতি কি যায়? অভিশাপ যায়, লানত যায়। আয়াতে কারিমার মধ্যে একটা বিষয় বুঝে রাখবেন, কোরআনুল কারীমের 6666 খানা আয়াতে কারিমা কালামুল্লাহ। এই আয়াতে কারিমা সবগুলি অর্ডার নিয়ে অর্ডার সম্বলিত আয়াত না, সুনির্দিষ্টভাবে অর্ডারের আয়াতগুলি রয়েছে। কোন কোন আয়াতে আল্লাহ পাক নবী রাসূলদের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনার বয়ান করেছেন, কোন কোন আয়াতে আল্লাহ পাক ইমানদার মুমিন মুসলমানদের বৈশিষ্ট্যের বয়ান করেছেন, কোন কোন আয়াতে আল্লাহ তাআলা হুফাজে কেরামদের সম্মানের বয়ান করেছেন, কোরআনুল কারীমের মর্যাদার কথা বয়ান করেছেন, কোন কোন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা নবী রাসূল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত শান বিশেষ করে বয়ান করেছেন। কোন কোন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা কাফের, বেদিন, বেঈমান, মুশরিক, মুনাফিকদের বৈশিষ্ট্য খাসলত বয়ান করেছেন। আর সুনির্দিষ্ট কিছু আয়াতে কারিমা রয়েছে যেগুলির মধ্যে আল্লাহ তাআলা আমাদের ইমানদারদের করণীয় বিষয়ে হুকুম জারি করেছেন, অর্ডার দিয়েছেন। এরকম একটা অর্ডারের আয়াত হলো কু আনফুসাকুম, কু আনফুসাকুম। কথা বুঝতে পেরেছেন? অর্ডারের আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন নিজেকে বাঁচাও। কেমনে বাঁচাবো? বাঁচানোর তরিকা হলো তুমি নিজে ঠিক হয়ে যাও। নিজে কি হও? হ্যাঁ, নিজে ঠিক হয়ে যাও, আল্লাহর হুকুম বার্তার গোলাম বনে যাও, নবীজির আদর্শের সৈনিক বনে যাও, আশিকে রাসূল বনে যাও, সালেহিন শাকিরিন আল্লাহওয়ালা বান্দাদের সঙ্গে হয়ে যাও, যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অফুরন্ত মেহেরবানি রেখেছেন। যারা নিয়ামত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্তদের দলে অংশগ্রহণ করে নাও, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তাদের পথে চলো, কুনু মা সাদিকিন, এটা হয়ে যাও। আল্লাহর হুকুম মানো, আর ওই পরবর্তী নির্দেশনাগুলি মানো, প্রত্যেকটি নির্দেশনা মানো। যখন আল্লাহর হুকুমের গোলাম বনে যাবে, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাবে, সালেহিনদের সঙ্গী হয়ে যাবে, নিয়ামত প্রাপ্তদের সঙ্গী হয়ে যাবে, তখন তুমি যখন তাদের সঙ্গী হবে, প্রত্যেকটা মানুষ ঠিক হয়ে যাবে। যখন ঠিক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা হুকুম দিয়ে দেন, তুমি তো ঠিক হয়ে গেছো, ওয়াহলিকুম, তোমার পরিবারকে ঠিক করো। আল্লাহু আকবার বলেন।
তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। বাঁচো মানে ঠিক হও। বাঁচো মানে কি? জোরে কন, বাঁচো মানে কি? তোমরা প্রথমে নিজে ঠিক হও, প্রথমে নিজে ঠিক হও। নিজে বাঁচো না, নিজে বাঁচো, এটা সরল তর্জমা। নিজে বাঁচো মানে নিজে ঠিক হও। বলেন, বাঁচো মানে কি? বাঁচো মানে ঠিক হওয়া। আল্লাহর হুকুম বরদার হও, নবীর আশিক হও, আল্লাহওয়ালাদের সাথে চলো, সৎ লোকের সঙ্গে হও, মানে তুমি ঠিক হইলা। কি হইলা? বাঁচো মানে ঠিক হও। তুমি নিজে ঠিক হয়েছ, নিজেকে সংশোধন করে নিয়েছ, সংশোধিত হয়েছ। ওয়াহলিকুম, এবার তোমার উপর আরেকটা দায়িত্ব চলে এসেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন অর্ডার দিচ্ছেন এই আয়াতের পরের অংশে, পরিবারকে ঠিক করো। পরিবারকে, হ্যাঁ, কথা বুঝতে পারছেন? কি মজা না আল্লাহ পাকের এই অর্ডার এই আয়াতগুলির মধ্যে? কত স্পষ্ট, কত সুন্দর কথা। নিজে ঠিক হও, ঠিক হয়ে গেছো, এখন তোমার দায়িত্ব হচ্ছে পরিবারকে ঠিক করো। যখন আল্লাহর গোলাম নিজে ঠিক হয়ে যাবে, পরিবারকে ঠিক করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই তার গোলাম বান্দা এবং পরিবার কাউকে জাহান্নামের মধ্যে ঢেলে দেবেন না। জাহান্নামের কঠিন শাস্তি এবং আগুন ওই ঠিক মানুষ এবং তার পরিবারকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যখন একজন মানুষ নিজে ঠিক হয়ে যাবে, পরিবারকে ঠিক করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন না। জাহান্নামের আগুন, শাস্তি যা কিছু থাকুক, কঠিন শাস্তি, আগুন, কোনো কিছুই ওই ঠিক মানুষগুলিকে স্পর্শ করতে পারবে। এজন্য আল্লাহ পাক বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও আগুন থেকে। মানে নিজে ঠিক হও, পরিবারকে ঠিক করো। যখন ঠিক হয়ে যাবে, আগুন আর স্পর্শ করতে পারবে, শাস্তি আর ধরতে পারবে। তাহলে রাষ্ট্র গঠনের জন্য আমাদের ঠিক হওয়া দরকার আছে না নাই? আগে গ্রাম ঠিক করব না নিজে ঠিক হব? আগে পরিবার ঠিক না নিজে ঠিক? হ্যাঁ, নিজে ঠিক। ঠিক হওয়ার জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যেন ঠিক হই, আমাদেরকে ঠিকঠাক বানানোর জন্য মেহেরবানি করেছেন, এহসান করেছেন। আমাদেরকে জান্নাতি বানানোর জন্যে আল্লাহ তাআলা হাদি হিসাবে সর্বশ্রেষ্ঠ নেয়ামত, নিয়ামাতুল কুবরা, নিয়ামাতুল উজমা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানদারদের জন্য এহসান হিসাবে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। কেন? কেন? মানে ঠিক করার জন্য, আমাদেরকে ঠিক করার জন্য আল্লাহ পাক এহসান হিসাবে, নিয়ামত হিসাবে, নিয়ামাতুল কুবরা হিসাবে নবীজিকে পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। শুনেন কথাটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে তাশরিফ আনলেন, আমাদের উপরে আল্লাহর বিধানগুলি নির্ধারিত হতে থাকলো, শুরু হলো। যে বিধানটি ইমানদার মুমিন মুসলমানদের ঠিক হওয়ার জন্য অতীব জরুরি বিধান, সেই বিধান হচ্ছে আকিমুস সালাহ। সেই বিধানের নাম কি? আওয়াজ করে বলেন, সেই বিধানের নাম কি? আকিমুস সালাহ। আল্লাহর গোলাম বান্দা বান্দি যদি শান্তির জীবন চায়, আল্লাহর মেহেরবানি চায়, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইমানদার মুমিন মুমিনাত তারা একে অপরের বন্ধু। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ আউলিয়াউ বা'দ। ইমানদার মুমিনাত আর মুমিনিন, ইমানদার নারী, ইমানদার পুরুষ, পুরুষরা তারা একে অপরের বন্ধু, নারীরা তারা একে অপরের বন্ধু, ইমানদার নারী পুরুষ তারা একে অপরের বন্ধু। কে বলেন?